আল্লাহ মানুষ বড় আশা করি এই সমস্ত মনে মন যে আমি এর দোয়া করি আমার মজলিস মাঝে আল্লাহ পেয়ারা বদলা বলত এর খাতির আল্লাহ আমার দোয়া খবর করব আল্লাহ বড় মজলিস তোমার মহব্বতর মানুষ রহল নিশ্চয় আছেন যে তারা রাথর হাতিরে আমরা দুয়ারে কবুল ভরবাও এই মজলি হিসাবে কোনো সাল কোনো বন্দার সালের হাত রেখালি বিদায় দিও না আমরা বাচ্চা হচ্ছে ভাই বন্ধ যারা বিদেশে আসো নাম নাকি তোর সাথে রাখো হালার নদী করো তো কেন মুসিবত বলর মুসিব তার সান ভরিতে